আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি শ্রীনগর কলেজ গেট। এই যে শ্রীনগর কলেজ গেট, এটা হচ্ছে শ্রীনগর প্রপার এরিয়া। এই যে দোকান, এই যে দেখতে পাচ্ছেন দোকান, এই যে শ্রীনগর, এর সামনে পিছনে গোলাপ কমিউনিটি সেন্টার, এই যে শ্রীনগর প্রপার এরিয়া। এখন আমরা কলেজ গেটের রাস্তা দিয়ে ভিতরে চলে যাব। একটা সেরকম একটা আমরা জমি আপনাদেরকে দেখাবো এখন। খুবই একটু কম প্রাইসে ভালো একটা জমি পাইছি, টাকার প্রয়োজন আর্জেন্ট। আপনারা দ্রুত যোগাযোগ করবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর মধ্যে বিস্তারিত তথ্য, দাম সকল কিছু বলা থাকবে ইনশাল্লাহ। দামটা আমরা পরে জানাচ্ছি দামের বিষয়টা। তো দেখতে থাকেন, এই যে শ্রীনগর কলেজে যাওয়ার আগে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে আমরা জমিটা দেখাবো। এটা হচ্ছে শ্রীনগর কলেজে যাওয়ার যে রাস্তাটা সেটা। তো দর্শক সকলেই জানেন শ্রীনগর যেই থানাটা, এটা মুন্সিগঞ্জ থানার মধ্যে একটা অন্যতম শ্রীনগর থানা এবং প্রপার একটি এলাকা। এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার ঘাট, শুধু সিঙ্গেল না, এরকম ডজন ডজন এগুলা স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার ঘাট, সরকারি কলেজ, সরকারি হাসপাতাল। এই যে হচ্ছে গিয়া শ্রীনগর কলেজের মাঠ। এই যে দেখেন বহুতল বড় বড় ভবন, এই যে এখানে বড় বড় ভবন, এগুলি সব ভাড়া চলে। এখানে ফ্ল্যাট ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে, আবাসিক এবং বাণিজ্যিক সবকিছু মিলিয়ে একটা সেরকম জায়গা। এই যে দেখেন little international school, bright kindergarten school, ten. এখান দেয় এই যে শ্রীনগর কলেজের ব্রিজটা, এই ব্রিজের সামনে হচ্ছে শ্রীনগর কলেজ। আর আমরা হাতের বাম দিকে যে রাস্তাটা সেটাই চলে যাব। চলুন আমরা কাঙ্ক্ষিত জায়গায় গিয়ে আপনাদেরকে চমকপ্রদ সেই জায়গাটি দেখাবো। তো প্রিয় দর্শক, এই হচ্ছে শ্রীনগর কলেজ, এই যে বাড়ি বিজ্ঞান একাডেমি, আর এটা হচ্ছে শ্রীনগর কলেজ, যে ব্রিজ, শ্রীনগর কলেজের ব্রিজ, এটাই হচ্ছে শ্রীনগর কলেজ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সামনে, এই যেটা হচ্ছে শ্রীনগর কলেজ। আমরা আর সামনে যাব না, ওই যে শহীদ মিনার, এটা শ্রীনগর কলেজ। আর আমরা এই রাস্তা দিয়ে এখন চলে যাব। এই যে শ্রীনগর কলেজে যাওয়ার আগেই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা একটু সামনের দিকে চলে যাব। অসম্ভব সুন্দর একটি জায়গা, কমপ্লিট ভরট এবং বাগান, বাগানের মতো বিভিন্ন হরেক রকমের ফল গাছ বোনা। আপনার দারুণ একটি ইনভেস্ট, সফল একটি ব্যবসা হতে পারে।
তো চলুন আমরা জায়গাটা গিয়ে দেখি। দর্শক, অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে বাইতুল মামুর জামে মসজিদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ওই যে হচ্ছে গিয়া মেন রোড, ঢাকা দোহারের যে রোড, ওই যে শ্রীনগর দেখছেন, এখানে প্রজেক্টগুলি যে ভরছে, এই যে এটার কাছে আমরা আছি এই যে প্রজেক্টে। হ্যাঁ, এখানে এই যে আমরা জায়গায় চলে আসছি, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি জায়গা থেকে ভাই কতটুকু 11 শতাংশ। এই যে বিভিন্ন রকমের আম গাছ বোনা, এটি হচ্ছে আম রূপালী, তারপরে হিমসাগর, তারপরে ন্যাংরা, হ্যাঁ হরেক রকমের গাছ বোনা, একদম কমপ্লিট ভরট।
বাগান বাড়ি।
আর এটার পাশেই দেখেন বিল্ডিং আছে, এই যে বিল্ডিং।
আমি
আপনি গলে মানে এটি সব ভালো জাতের গাছ না?
হ্যাঁ, সব
এই যে পাশে বিল্ডিং আছে, এগুলি সব আম হয়েছিল না?
মানে এই রুটে আর এগুলো সব চায়না 3 লিচু, বোম্বাই লিচু লাগাইছে।
চায়না 3 বোম্বাই লিচু আছে, সব জাতের বিভিন্ন অনেক দামি দামি গাছ লাগাইছে, জাতের গাছ।
জাতের গাছ রাস্তা থেকে নামে রাস্তা থেকে
এই যে দেখছেন,
রাস্তা হয় না,
এটা কত শতাংশ ভাই?
11 শতাংশ
11 শতাংশ, পুরোপুরি 11 শতাংশ। এই যে বাউন্ডারি দেওয়া, হ্যাঁ, এই যে বিভিন্ন ওই যে সিমেন্টের খুঁটিগুলি দেখতে পাচ্ছেন, চিকন খুঁটি, একদম বাউন্ডারি দেওয়া 11 শতাংশ।
সব জাতের আম।
অসম্ভব সুন্দর একটি জায়গা দর্শক। শ্রীনগরে এটার মৌজা হচ্ছে গিয়ে শামসিদ্দি মৌজায় পড়ে আছে, তবে এটা শ্রীনগরে একটা ভালো জায়গায় আছে। এই যে সিমেন্টের খুঁটি থেকে, হ্যাঁ, এই যে এই খুঁটি পর্যন্ত, ওই যে শ্রীনগরের বাজার দেখা যেতেছে এখান থেকে মেন যে রাস্তা, শ্রীনগরের যে বড় রাস্তা, ঢাকা দোহার রাস্তা। এই যে কিছুদিন আগে মমিন আলীর প্রজেক্ট করলো, এই যে মমিন আলীর প্রজেক্টের পিছে এখানে যে প্রজেক্টগুলি করতেছে, ওই যে দেখছেন বড় বিল্ডিং। আর এখানে আমাদের 11 শতাংশ কমপ্লিট একটি জায়গা, অসম্ভব সুন্দর দর্শক, খুবই সুন্দর একটি জায়গা। দাম বাঁচবো না আপনাদের জন্য, দাম খুবই সহনশীল, টাকার হইলে তিনি দিয়ে দিবে। আরেকটা সুযোগ দিছে এই ভাই, আরেকটা সুযোগ দিছে যে আপনি যদি মনে করেন কিছু সময় নেবেন, দেখা যায় বায়না করলেন, স্ট্যাম্প করলেন, স্ট্যাম্প কইরা আপনি কিছুদিন সময় নিতে পারবেন, কম বেশি দিয়া কিস্তি দিয়ে শোধ করে পরে রেস্টে নিতে পারবেন। চাইলে দুজনে 5.5 করে সেরকম একটি জায়গা নিতে পারবেন। ভবিষ্যতে এই জায়গা আরো অনেক উন্নত হয়ে যাব। আপনার এই যে যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি ভৈরা তো এখানের সাথে মিশে যাবো, এগুলি দিয়ে ভৈরা গেলে তো রাস্তা আইবই। এই যে পিছনে যে জায়গাগুলি দেখতে পাচ্ছেন এগুলি ভৈরা গেলে সরাসরি রাস্তা এখানে চলে আসবো, এটার সাথে মিশে যাবো গা।
দর্শক এই হচ্ছে দেখতে পারতেছেন ওই যে ভরসে, আর এই যে শ্রীনগর বাজারে বড় বড় বিল্ডিং, এই যে দেখেন সব বড় বড় বিল্ডিং, এই যে শ্রীনগর, এই যে বিল্ডিং, জায়গাটা মোটামুটি একটা ভালো একটা রেঞ্জে আপনারা নিয়ে নিতে পারবেন, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। হ্যাঁ, বিল্ডিং দেখাইছি, এই যে বিল্ডিং। আর আসার রাস্তা তো দেখাইলামই, শ্রীনগর কলেজ গেটের সামনে যে বাঁদিকে রাস্তাটা, আমরা সেখান থেকে ঢুকে গেছি, সেখান থেকে ঢুকে আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। এই হচ্ছে জায়গা, 11 শতাংশ, খুবই সুন্দর চমকপ্রদ একটি জায়গা এবং আবাসিক নিরিবিলি পরিবেশ, শান্তিপ্রিয়ভাবে যদি বসবাস করতে চান বসবাস করতে পারবেন। আর যদি কেউ কিনে রাখতে চান, ভবিষ্যতে ইনভেস্ট করে কিনে রাখতে চান, ভবিষ্যতে এটা থেকে আরো অনেক মুনাফা আপনি অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক আমরা বিদায় নিব। আমরা যেই ভিডিওটা দেখালাম সরাসরি নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে শ্রীনগর বাজার, এই যে শ্রীনগর মার্কেট, সব বড় বড় বিল্ডিং। হ্যাঁ, আমরা আরেকটু সামনে যা দেখাই আপনাদেরকে। তো দর্শক এই হচ্ছে শ্রীনগরের যে মার্কেটগুলি, বড় বড় বিল্ডিং, এখান থেকেও বিল্ডিং হবে এক সময়। এই হচ্ছে আমাদের ভিডিওর শেষ প্রান্ত, জানাই দিলাম। ঠিক আছে দর্শক, রেট 8 লাখ টাকা শতাংশ, ঠিক আছে, 8 লাখ টাকা শতাংশ রেটটাও আপনাদেরকে জানাই দিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।